আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের মানবন্টন সিলেবাস আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের সামনের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সো দেখো, আমরা প্রথমে সিলেবাসটা দেখে নিই। বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম, এখানে মাত্র তোমাদের দুইটা অভিজ্ঞতা দেওয়া হয়েছে, মানে দুইটা চ্যাপ্টার। জানার মাঝে অজানারে করেছি সন্ধান, এটা হচ্ছে তোমার যে কোনো ঋতুর ছবি নকশা, এটা হচ্ছে ব্যবহারিক। পৃথিবী অবাক তাকিয়ে রয়, এটা হচ্ছে মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন, নৃত্য, গান, আবৃত্তি ও অভিনয়। সো এইগুলো হচ্ছে তোমাদের করতে হবে ব্যবহারিক। এখন মূল্যায়নটা কীভাবে হবে সেটা আমরা দেখি। শিক্ষণকালীন মূল্যায়ন থাকছে থার্টি পার্সেন্ট, সামষ্টিক মূল্যায়ন থাকছে সত্তর পার্সেন্ট। এই সামষ্টিক মূল্যায়নের পরীক্ষাটা হবে একশো মার্কে, সেই একশো মার্ককে তারা সত্তর পার্সেন্টে কনভার্ট করে তোমাকে রেজাল্ট প্রকাশ করবে তোমাদের। এখন আমরা শিক্ষণকালীন মূল্যায়নগুলো দেখি। শিক্ষণকালীন মূল্যায়নের শ্রেণীর কাজ, একক ও দলগত কাজ থাকতে পারে, এখানে দশ মার্ক। বইয়ের কাজ, যেমন বইয়ের নির্ধারিত স্থানে লেখা থাকতে পারে, ছক থাকতে পারে, ছবি থাকতে পারে, বক্স থাকতে পারে, এগুলোতে দশ মার্ক। বাড়ির কাজ, টিচার যে হোমওয়ার্ক দিবে সেটার উপর ভিত্তি করে থাকছে দশ মার্ক, এটা হচ্ছে মূল তিরিশ মার্ক। এই শিক্ষণকালীন মূল্যায়নটা তোমাদের কিতেই করা হবে, ক্লাসেই করা হবে মূলত। আর পরীক্ষায় দিবে হচ্ছে তোমার সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়নে কী আছে দেখো, চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ বিশ মার্ক থাকছে। বন্ধু খাতা পনেরো মার্ক। তত্ত্বীয় অংশ কী থাকছে দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটিতে পনেরো মার্ক, সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন, মানে আগেরটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন আর তারপরটা সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে চারটি দিতে হবে তোমাদের প্রশ্নের সংখ্যা, পাঁচ ছাড়া বিশ মার্ক। তারপর ছবি দেখে লিখো, এখানে থাকছে একটি থাকবে, এখানে দশ মার্ক। তারপর রচনামূলক উত্তরের প্রশ্ন দুই দশে বিশ, অর্থাৎ সম্পূর্ণ মার্কস হচ্ছে তোমার একশো মার্ক, তিন ঘন্টায় পরীক্ষা হবে। সো এই বিষয়টা আমি আগে বললাম, একশো নম্বরের মধ্যে শিক্ষার্থী প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। সো এটাই ছিল মূলত আজকের মানে শিল্প সংস্কৃতি মানবন্টনের সিলেবাস। ভিডিওটি অবশ্যই তোমার ব্যাচমেটদের কাছে শেয়ার করবে এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবে, যাতে আমাদের পরবর্তী এই ধরনের তোমাদের সিলেবাস, মানবন্টন, এডুকেশন রিলেটেড আপডেট, সাজেশন সমস্ত কিছু সবার আগে তোমার কাছে চলে যায়। সো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।